ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হল ত্রিপুরা আর্ট সোসাইটি KUMARGHAT শাখার দু হাজার তেইশ সালের মেগা পুরস্কার বিতরণ অনুষ্ঠান। বরাবরই ছাত্রদের উৎসাহিত করতে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে রাজ্য জুড়ে এগিয়ে থাকে ত্রিপুরা আর্ট সোসাইটি। আজ ত্রিপুরা আর্ট সোসাইটি অনুমোদিত অঙ্কনতুলি আর্ট সেন্টার, আয়ুষ আর্ট সেন্টার ও লিওনার্দো আর্ট সেন্টারের যৌথ উদ্যোগে মহালয়া উপলক্ষে মা আসছে বসে আঁকো প্রতিযোগিতার মেগা পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় KUMARGHAT মানসী মিলনায়তনে। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমাজসেবী অনিমেষ সিনহা। উপস্থিত ছিলেন KUMARGHAT পৌর পরিষদের চেয়ারপারসন বিশ্বজিৎ দাস সহ ত্রিপুরা আর্ট সোসাইটির সম্পাদক অপাংশু দেব সহ পবিত্র দেবনাথ মহোদয়। উক্ত অনুষ্ঠানে আহ্বায়ক ছিলেন ত্রিপুরা আর্ট সোসাইটি KUMARGHAT শাখার সম্পাদক আশুতোষ নাথ সহ অন্যান্যরা। এই দিনের অনুষ্ঠানে দুশো আশি জন ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা হয়। অভিভাবক ও ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা এদিন পরিলক্ষিত হয়। এক সাক্ষাৎকারে ত্রিপুরা আর্ট সোসাইটির সম্পাদক শ্রীযুক্ত অপাংশু দেব জানিয়েছেন, এই অঙ্কন শিক্ষা শিল্পের মাধ্যমে অনেক ছেলেমেয়েরা আত্মনির্ভর হয়ে উঠেছে। তিনি অভিভাবকদের উদ্দেশ্যে বলেছেন, তারা যেন তাদের শিশুদের পড়াশোনার পাশাপাশি অঙ্কন শিল্পের প্রতিও উৎসাহিত করে তাদের হাত ধরে এগিয়ে নিয়ে যান।
হ্যাঁ, সারাদিনই অবস্থা।
আজকে আপনাদের অঙ্কন প্রতিযোগিতার মেগা পুরস্কার বিতরণ অনুষ্ঠান, তো কবে অনুষ্ঠানটা হয়েছিল এবং কি বিষয়টা?
আপনি ভুল, আপনাকে দিয়েছি বিষয়টা বুঝিয়েছি সভাপতি ছোট কি নাম?
আমাদের আজকের এই মেগা পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হয়ে যে গত দুর্গাপূজার সময় মহালয়ার যে কম সময় আমরা মেগা অঙ্কন প্রতিযোগিতা করেছিলাম।
হুম, বুঝতে পারছি না।
এই অঙ্কন প্রতিযোগিতায় প্রায় এক হাজার ছাত্রছাত্রীর মধ্যে অনুষ্ঠানটা হয়েছিল।
নবদ্বীপ ছোট বড়।
আর আজকে আমরা তিনশো জন ছাত্রছাত্রীর মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান করেছি।
আচ্ছা, তো আজকের অনুষ্ঠান থেকে কি বলতে চাইবেন?
এখানে হাসি পুরস্কার তুলে দেবে অঙ্কন শিল্প অঙ্কন সেন্টার।
আমি আজকের অনুষ্ঠান থেকে প্রত্যেক ছাত্রছাত্রী এবং অভিভাবককে বলতে চাই যে ছাত্রদের শুধু অঙ্কন শেখানো নয়, তাদের হাতে কলমে কিছু শেখাতে হয়।
আমি সবাইকে অনুরোধ রাখবো পুরস্কার তুলে দেওয়ার জন্য। এখানে যারা বেশিরভাগ ক্লাস নেয় তারা এখানে আসবে।
আমরা যে হাতে কলমে শিখে আজকে দেখতে পাচ্ছেন আমাদের সাথে প্রায় তিরিশ জন শিক্ষক শিক্ষিকারা অঙ্গাঙ্গিভাবে জড়িত আর্টের সঙ্গে।
নিচে বলা হয় না শিখলে আপনি
ওরা নিজের পায়ে নিজে দাঁড়িয়ে নিজের ইনকাম নিজেই একদম সাবলীলভাবে স্বচ্ছন্দভাবে চালিয়ে যাচ্ছে।
কি তোমরা কি প্রতিবন্ধী কি লেখক
আমিও দেখেন আজ সাতাশ বছর ধরে ওই ওই কামে জড়িত হয়ে আমি আমার নিজের পায়ে দাঁড়িয়েছি এবং আমার সঙ্গে দেখতে পাচ্ছেন ওরাও নিজের পায়ে নিজে দাঁড়িয়ে তাদের সংসার চালাচ্ছে, সুন্দরভাবে সংসার চালাচ্ছে।
হাততালি সবাই মিলে দেবেন, যারা রয়েছে সবাই।
তাই আমি বলতে চাই, কোনো মানুষ যদি তার চিন্তা ভাবনা সঠিকভাবে থাকে, দায়িত্বশীল থাকে এবং নিষ্ঠাভাবে কাম করতে পারে এবং স্বচ্ছভাবে কাম করতে পারে, সে তার নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে।
আজ আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আপনারা কতজন ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দিলেন?
আর আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের প্রায় তিনশো জন ছাত্রছাত্রীর মধ্যে আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান করি।
দামি গাড়ি কেনার স্বপ্ন দেখছেন কিন্তু পারছেন না? এখন আর চিন্তা নেই। এখন আপনার মনের মতো গাড়ি কম দামে একেবারে ঝাঁ চকচকে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন মৌমিতা অটোজোনে। তাছাড়া মৌমিতা অটোজোন আপনাকে কম ডাউন পেমেন্টে ও ইএমআই এর মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করার সুযোগ করে দিচ্ছে। এছাড়াও শারদ উৎসব উপলক্ষে চলতি মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা পাবেন টেন পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়ি কেনার ধামাকাদার সুযোগ। তাই আর দেরি না করে আজই চলে আসুন KUMARGHAT Ratiabari multibrand used car শোরুমে। বিস্তারিত জানতে ফোন করুন nine one zero one seven three seven nine one two অথবা nine seven zero seven nine two four eight zero five এই নাম্বারে।